ভালো ইলেকট্রিক পরিষেবার দাবিতে সাগরপাড়া সাহেবনগর বাজার এলাকায় পথ অবরোধ। জলঙ্গি শেখপাড়া রাজ্য সড়ক অবরোধ করা হয়। রাস্তায় আটকে পড়েছে বাস, লরি সহ বহু গাড়ি। ভোগান্তির শিকার পথ চলতি সাধারণ মানুষ। গ্রামবাসীদের অভিযোগ, দীর্ঘদিন ধরে গ্রামে ভোল্টেজ নেই। বিদঘুটে গরমে সমস্যায় পড়েছেন গ্রামবাসীরা। ছেলে মেয়েদের পড়ালেখা, বৃদ্ধ বয়স্কদের সমস্যা হচ্ছে। অনেকেই অসুস্থ হয়ে পড়েছে। একে তো একেবারেই ভোল্টেজ নেই, তার উপর অনেক বেশি বিল আসছে, ফলে ক্ষিপ্ত গ্রামবাসীরা। তারই প্রতিবাদে শুক্রবার সকালে সাহেবনগর বাজার এলাকায় রাস্তায় বেঞ্চ পেতে অবরোধ করা হয়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় সাগরপাড়া থানার পুলিশ। পুলিশ পৌঁছে গ্রামবাসীদের সমস্যার কথা শুনেছেন। গ্রামবাসীদের দাবি, অবিলম্বে বিদ্যুৎ পরিষেবা ঠিক করতে হবে।
কারেন্টের সমস্যা আমাদের, ঠিক আছে?
কি সমস্যা কারেন্টের?
কারেন্টের সমস্যা, কারেন্টের গাদা গাদা বিল, কিন্তু ভোল্টেজ থাকছে না।
কবে থেকে এই সমস্যা?
এই সমস্যা এই তো মোটামুটি অনেক দিন থেকেই সমস্যা, ঠিক আছে? এর আগে মানুষ গিয়েছে, বলেছে, কোনো সমস্যার সমাধান হচ্ছে না।
ইলেকট্রিক দপ্তরে গ্রামবাসীরা কোনো যোগাযোগ করেছে?
হ্যাঁ, যোগাযোগ করেছে, ঠিক আছে।
তারপরে তারপরে সুরাহা হয়নি।
কারেন্টের ভোল্টেজ থাকছে না, এটা কেন থাকবে না? আমরা তো বিল তো সাধারণ মানুষের বিল তো সুন্দরভাবে আমরা পে করছি, কিন্তু ভোল্টেজ না থাকলে সে কারেন্টে আমাদের কাজটা কি? কোনো কাজ নাই, ঠিক আছে? আমাদের পাশে যেমন সাগরপাড়া আছে, এদের ভালো ভোল্টেজ থাকছে, আমাদের থাকছে না, এটা কেন হবে?
বেলা আসছে ঠিক, কিন্তু কারেন্টের বেলাতে কারেন্ট পাইছে না।
অবরোধ অবরোধ কতক্ষণ এর নির্দিষ্ট কোনো টাইম টেবিল না, ঠিক আছে? এই সমস্যা আমাদের যে কারেন্ট ডিপার্টমেন্টের যে এসএস আছে, ঠিক আছে, যে আসবেন, আসার পর আমাদের কাছে আসবেন, আমাদের কথা বলবেন যে এই সমস্যার সমাধান না করতে অবরোধ চলতে চলতে থাকবে। সে একদিন, দুদিন, এক মাস, দু মাস, বছর চলতে থাকবে, সমস্যা কোথায়?
তাহলে আপনাদের দাবি কি?
আমাদের দাবি, আমাদের ভোল্টেজ আমরা ঠিকঠাক চাই,
মানে ইলেকট্রিক পরিষেবা
ভোল্টেজ ভাই গেছে, লোক গেছে, মুসি সব পুড়ে যায়, টেবিল টিভি মিভি যা আছে সব পুড়ে গেছে।
ইলেকট্রিক ভোল্টেজ, ঠিক আছে? সারা রাত্রি ধরে টেবিল ধরে বসে থাকতেছে, এটা কি কারেন্টের পরিষেবা হলো? হ্যাঁ,
দিন থেকে এই সমস্যা।
দীর্ঘদিনের সমস্যা।
নাম আপনার?
হ্যাঁ, আমার নাম হচ্ছে আউখান আলী বিশ্বাস, আমি বাজারের সেক্রেটারি।
আপনার নাম?
কি ভাবছেন, ফ্যামিলি নিয়ে কোথায় রসনা তৃপ্তি করবেন? আর চিন্তা নেই, রসনা তৃপ্তির সেরা ঠিকানা হোটেল ইউটু, যেখানে রয়েছে ফ্যামিলি রুপটপ রেস্টুরেন্ট, সঙ্গে থাকছে multi cuisine restaurant, pool পার্টির সুবন্দোবস্ত রয়েছে ইউটুতে। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ, জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে। তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটুতে। আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে, কাঁচরাপাড়া, কাঁপা মোড় সংলগ্ন YouTube hotel and restaurant.
Chinese Chinese Chinese, শুধু চাইনিজ কেন, জমিয়ে খাওয়া দাওয়া মানেই কল্যাণীর ঢাকেশ্বরী চাইনিজ রেস্টুরেন্ট। যেমন সুস্বাদু খাবার, তেমনই রিজনেবল প্রাইস। তাই বাড়িতে বসে আর কি ভাবছেন? এই রেস্টুরেন্টের খাবার এখনও টেস্ট না করে থাকলে আজই চলে আসুন মাল্টি কুইজিন এই রেস্টুরেন্টে, আর তাদের পরিষেবা আপনাদের মন জয় করবেই। এখানে রয়েছে তিন হাজার স্কোয়ার ফিট ব্যাঙ্কোয়েট, দেড় হাজার স্কোয়ার ফিট কনফারেন্স রুম, তিন হাজার স্কোয়ার ফিটের রুপটপ। সুন্দর পরিবেশে পরিবার প্রিয়জন নিয়ে সময় কাটানো কিংবা পার্টি, সব রকম ব্যবস্থাই রয়েছে এখানে। আমাদের ঠিকানা Kalyani B by nine C A, Kalyani, Nadia. আর দেরি না করে আজই চলে আসুন ঢাকেশ্বরী চাইনিজ রেস্টুরেন্টে।
Não é lógico aquilo que sinto quando eu te vi nesse dia. Caí, era óbvio. Olhando agora, tiveste sempre em frente de mim. E até que enfim, quem diria que o mundo ia estar aos meus pés? Encontrei em mim essa magia que cada um deseja. Será que o vento te fez chegar aqui? Não sei.